প্রিয় দর্শক, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দীর্ঘদিন পরে আজকে ভিডিও করছি ডিউ টু টেকনিক্যাল ইস্যু, তো আশা করছি এরপর থেকে কন্টিনিউয়াসলি ভিডিও আবারও পাবেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ভারতীয় ভিসা। ভারতীয় ভিসা সেন্টার অনেকেই বলছে ওপেন, আসলে এটা ওপেন কিনা বা ওপেন থাকলেও কি কি কার্যক্রম পরিচালিত হচ্ছে এবং কোন কোন ভিসা সেন্টার এই মুহূর্তে ওপেন আছে। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। এর পূর্বে আমার ভিডিওটি যদি দেখার পরে ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ মনে হয়ে থাকে বা কোনো উপকার পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য সাথে থাকবেন। আমরা প্রথমেই একটি ব্রাউজার ওপেন করে রেখেছি এবং সেখানে ইন্ডিয়ান ভিসা সেন্টার অর্থাৎ IVAC লগ ইন করা রয়েছে। এখানে বলা হয়েছে দেখেন, IVAC অর্থাৎ J F P Dhaka has resume limited operation, message will be sent to individual applicants regarding collection of passport. এই মেসেজটা দিয়ে কিন্তু তাকে বোঝানো হচ্ছে যে ঢাকার অপারেশনটা খুব সীমিত আকারে শুরু হয়েছে এবং যাদের পাসপোর্ট সংগ্রহ করার সময় এসেছে তাদের আলাদা আলাদাভাবে এস এম এস দেওয়া হবে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে আপনি কি অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন কিনা। একটু নিচে আসলেই এখানে আমি দেখতে পাচ্ছি message will send to individual applicants regarding collection of passport. Application are requested to arrive I VAC only after they have received S M S and collection their passports. আমি যদি এটাকে একটু বাংলায় বোঝানোর চেষ্টা করি যে শুধুমাত্র মেসেজের মাধ্যমে জানানো হচ্ছে পাসপোর্ট সংগ্রহের ব্যাপারটা। পাসপোর্ট সংগ্রহের জন্য মেসেজ কনফার্ম হয়েই আইভ্যাকে আসবেন, আদারওয়াইজ আইভ্যাকে আসলে হয়তো আপনার পাসপোর্টটি পাবেন না। এবার একটু আমাদের এখানে দেশ রূপান্তর এবং এনটিভি অনলাইন নিউজ থেকে যে নিউজটা করেছিল যে চার দিন বন্ধ থাকার পরে খুলে দেওয়া হলো ভারতীয় ভিসা সেন্টার। আজ রবিবার এগারো তারিখ, অর্থাৎ গত রবিবার থেকে এই ভিসা সেন্টারটি খোলা হয়েছে এবং ওয়েবসাইটের মাধ্যমে তথ্য জানিয়েছে, যে ওয়েবসাইটের মেসেজটা আপনাকে দেখালাম। এর সাথে কিছু ইনফরমেশন আছে যে রবিবার থেকে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম অর্থাৎ তিনটি IVAC সেন্টার খুলে দেওয়া হয়েছে। এখান থেকে শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারি নেওয়া যাবে, তবে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ আপনি এখন অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন, বাট ভিসা সেন্টার ওপেন না থাকার কারণে সেটা আপনি জমা দিতে পারবেন না। দেশের বর্তমান পরিস্থিতির কারণে গত বুধবার থেকে বাংলাদেশের সকল ভিসা সেন্টার বন্ধ আছে। ঠিক সেম ইনফরমেশন এখানেও রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে আমরা যদি ভিসার জন্য আগে পাসপোর্টটি জমা দিয়ে থাকি এবং যদি মেসেজ পেয়ে থাকি, তাহলেই আমি ভিসা সেন্টারে গিয়ে আমার পাসপোর্টটি সংগ্রহ করতে পারবো। সেখানে ভিসা পেয়েছেন কি পাননি সেই বিষয়টি পরে থাকবে, বাট মেসেজ ছাড়া যদি কেউ ভিসা সেন্টারে এই মুহূর্তে যায় তাহলে তার পাসপোর্ট না পাওয়ার সম্ভাবনাটাই খুব বেশি। তবে আশা করছি এই সংকট খুব তাড়াতাড়ি শেষ হবে এবং ভিসা সেন্টার ফুললি ওপেন হবে। ভারতীয় ভিসা সম্পর্কে সর্বশেষ এই ছিল আমার কাছে। আশা করছি ভিডিওটি থেকে আপনি উপকৃত হবেন। যদি উপকৃত হন এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে উৎসাহিত করবেন। যদি ভারতীয় ভিসা সম্পর্কে কোনো কিছু জানার থাকে মন্তব্যের ঘরে জানাতে পারেন, চেষ্টা করবো সেটির সঠিক উত্তর দেওয়ার জন্য। নতুন কোনো বিষয় নিয়ে আবারও কথা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন।